ফাইটা যায়, ছিঁড়ে যায়, মলম লাগায় দেয়। আরে বেটা, এই অবস্থায় যদি মুসলমান সন্তানের মরণ হয়, এমন অবস্থায় ঘুমায়, কানের মধ্যে টুনটুনি দেখ হয়, টুনটুনি চেনেন না? এখানের মধ্যে ইয়ারফোন নাকি থাকা এ লাগায়া ও ঘুমায়। এবার ছোট বাচ্চা ঘুমাইছে, ঘুমানোর পর খালি দিয়ে বালিশ তারপরে দিছে। ও মা মনে করছে পাগল গেছে নাকি, কি হয়েছে রে বাবা, তোর কিছু নিয়ে বলতে দিয়েছে নাকি, থাপা তো তোর ধরছে। মা আপনি বললেন নাকি আমি কেবল একটা মিউজিকের সাথে বা উঠে দিছি। দেখছেন, মিউজিকের সাথে বা উঠেছে মুসলমানের সন্তান, কারণ এটা ঘুম হলো মরণ। আল্লাহ পাক যদি সকালে উঠেই না দেয়, এই ঘুম অবস্থায় যদি মরণ হয়ে যায়, কবিরা গুনাহ অবস্থায় যদি মরণ হয়, মুসলমানের সন্তানের কি হালত হবে কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, অথচ ঘুমের ঘরে যাওয়ার সময় দোয়া ভরে ঘুমান মুসলমান, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। মাওলার গোলাম রে, ঘরের মধ্যে সব কিছুর জায়গা হয়, এমন অবস্থা যখন ঘরের মধ্যে একটা টিভি আনে, মা খালারা সুন্দর করে কোরআনটা একটা পেঁচায় রাখে, এমন তো অবস্থায় বলে কোরআনটা কই রাখবো, এমন জায়গার খুঁজা পাওয়া যায় না, ভালো জায়গার মধ্যে ওই টিভিটা ডাইকে রাখলো, আর কোরআনটাকে একটা পুরান কাপড় দিয়া বাঙ্গা চোরা একটা টেবিলের উপরে রাখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলাম এ অবস্থায় রাখলো। এ মাওলার গোলাম শুনে নাও, এ অবস্থায় যখন রেখে দিল বন্ধু আমার, ঘরের মধ্যে কোরআনের জায়গা হয় না। অথচ শুনে রাখো, যখন কোরআনের সাথে কোনো কিছুর স্পর্শ হয়ে যায়, কোরআনের সাথে সহবত হয়ে যায়, আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহ বলে তার সাথে কোরআনের স্পর্শ হবে, আমি আল্লাহ দুনিয়াতে তার মর্যাদা বাড়াবো। আর যদি মানুষ হয়, আমি আল্লাহ তার পরকালে জান্নাত দিয়ে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু আমার, এই মাদ্রাসা ধরে নেন, এই তালিমুল কোরআন মাদ্রাসায় একজন রিকশাওয়ালার ভাইয়ের সন্তান, আজকে ধরে নেন একটা কথার কথা বললাম, যদি বলে আব্বা জান আমি আজকে কোরআন নিব, আমি আজকে হাফেজ হব অথবা কোরআনের প্রথম সবক নিব, বাবা গো আপনি আমাকে একটা কোরআন কিনে দিবেন। এই বাবাই যখন সন্তানদের কোরআন কিনে দেয়, মজা লাগে কি লাগে না? আনন্দ পায় কি পায় না? ডাক দেয় বলে আব্বা জান আপনি আমাকে একটা কোরআন কিনে দিবেন, আমি যেই সেই কোরআন নেব না, চামড়ার খাবার বলা একটা কোরআন নেব। এই মতো অবস্থায় বাবা কিনে দিবে কি দিবে না? এদেরও বলেন দিবে কি দিবে না? চামড়ার কোরআন দিল, চামড়া গরুর চামড়া। এ বন্ধু, এই চামড়া তো যখন ধরে নেন, এই কোরআনটা পায়া, চামড়াওয়ালা কোরআনটা পায়া একবার বুকের মধ্যে জড়ায় ধরে, আবার মুখের মধ্যে নিয়ে চুমা খায়, আবার মাথার মধ্যে নিয়ে এইভাবে বন্ধু আমার সম্মান করতে থাকে। এই কোরআনের সাথে এই চামড়াটা কোরআনের সাথে লাগার কারণে চামড়ার দাম বাড়ছে না কমছে? জোরে দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
এখন চুমা দেয়, আদর করে বুকের মধ্যে জড়ায় ধরে, মাথার মধ্যে নিয়ে ওঠা। এই চামড়াটাই যখন ধরে নেন গরু মরে গেছে গা, গাং দিয়ে যখন বাইসা যায়, মুসিরা তো এটা খুলে। কথা কন ঠিকই না? আপনারা কি কন? মুসি কন না? কি কন এটির নাম? যারা খুলে তাদের কি কন? মুসি। এই মুসিতে যখন চামড়াটা খোলে, এ বন্ধু কাউকে যদি বলা হয় পাঁচশত টাকা দিব, মাগরিবের পরে যায়া ওই মরা গরুর পাশার মধ্যে এটা চুমা দিবি, এক হাজার টাকা দিব, দিব কেউ? দিব কেউ? কত? কেউ যদি জানে এক হাজার টাকার লিগে মরা গরুর ভাষার সময় দিছি, সকালবেলায় দেখা হইলে বাজার দেখাইতে খাওয়া যাবে না। কথা কান ঠিক কিনা? এরে বন্ধু আমার, এই চামড়াটাই যখন রিফারিং করে থেকে বন্ধু আমার, এই চামড়াটা যখন কোথায় চলে আসলো, এ বন্ধু কোরআনের গিলাপ যখন হয়ে গেল, এখন আল্লাহ তাআলা এই চামড়ার দাম বাড়ায় দিল কত? এখন পাঁচশো টাকা দিয়ে উল্টা কিনা আনতে হয়, আর টাকা তো দেওয়াই লাগে না, উল্টাও কিনা আনতে হয়। মুখের মধ্যে নিয়ে চুমা খায় আর মাথার মধ্যে নিয়ে সম্মান করা। এই জন্যই তো বন্ধু আমার, আল্লাহর নবী বলেন, কোন মানুষের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, আল্লাহ পাকের ওয়াদা হলো আল্লাহ তাআলা তারে দুনিয়ার পাপ কাজ থেকে বিরত রাখবে, সম্মানের সাথে আল্লাহ দুনিয়ায় বাঁচাবে, আর আমার আল্লাহ মরণের পরে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, আল্লাহর গোলাম রে, ও বন্ধু, এই সমাজে যদি শান্তি ফিরিয়ে আনতে চাও বন্ধু, এই সমাজকে যদি দোষমুক্ত যদি করতে চাও, কলঙ্কমুক্ত যদি করতে চাও, কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআনের তালিম চালু করে দাও, কোরআনের তালিম চালু করে দাও, তাইলে অসভ্য সমাজটা সভ্য হয়ে যাবে, অসভ্য সন্তানটা সভ্য হয়ে যাবে, নোংরা সমাজটা ভালো হয়ে যাবে। আল্লাহ পাক পাপীকে আমার আল্লাহ আল্লাহ বলেন একবার বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের পাওয়ার আছে নি নাই? আর আসতে কোন মহিলারা বা শুনবো, আছে নি নাই? হ্যাঁ, মানুষ খালি উল্টেই চলে, কথা কন ঠিক কিনা? একবার বউ মরে গেছে গা, কি মরে গেছে? আরে আমনে কেন মরতো, অন্য জনেটা মরছে। জোরে কোন কি মরে গেছে? বউ মরে গেছে গা। সারা জীবন স্বামী যা কয় খালি উল্টা উল্টা চলে।
তাই কইছে কি বউ মরে গেল গা, তাকে মরছে, তাও আবার নদীর পরে মরছে। মরার পরে ধার খুব আর দৌড় পারতেছে খালি উজন দিকে। বেটা বেটা কোন দিকে দৌড় পারে? উজন দিকে। কয় ভাই উজন দিকে দৌড় পারেন কে? কয় ভাই ওর বউ মরে গেছে গা। কয় কেমনে? কয় ফানিত পরে। কয় ফানিত পরে বউ মরছে, তাহলে বাটিতে যাবেন? কয় বাইরে জীবনও কোনোদিন বাটি ফিলে যায় না, ওজন ফিলে গেছে। আমার ধারণা বউ মনে হয় ওজন ফিলে যায়, মানে যে ফিলে কয় তার উল্টা হয়। কথা বুঝলি? জোরে কোনো যে কয় আসতে কন জোরে কয়, আর যখন জোরে কন তেল নাই। কথা কন ঠিক নেই। বন্ধুরা আমার, যে কথাটা বলতেছিলাম একটু খেয়াল করো। এ বাবা আল্লাহ পাকের কাছে এ বন্ধু কোরআন তুমিও চাই আনো নাই। বন্ধু আমার, আল্লাহর গোলাম রে, কোন মানুষ যখন কোরআনের সদস্য হবে, কোন মানুষ যখন কোরআনকে ভালোবাসবে, কোরআনের পক্ষ থাকবে, আমার আল্লাহর ওয়াদা আমার আল্লাহ ইজ্জতের সাথে রাখবে, আর মরণের পরে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এ কোরআনের পাওয়ার আছে, আছে নি নাই? কোরআনের পাওয়ার আছে। আমার আল্লাহ কালামে পাকের মধ্যে জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ বাবাজি, আমার আল্লাহ।